Rathyatra মানেই রথের মেলা, আর রথের মেলা বলতেই বাঙালির চিরন্তন রথের মেলার পাওয়া মাটির পুতুল। প্লাস্টিকের দাপটে মাটির পুতুল কমে গেলেও এখনও পর্যন্ত গোটা বাংলায় যে কজন শিল্পী এই ধারাকে ধরে রেখেছেন তাদের মধ্যে অন্যতম হলেন উজ্জ্বল পাল ও লালটু পাল। চুঁচুড়ার ঘড়ির মোড়ের কাছে ষণ্ডেশ্বর শিব মন্দিরের কাছে তাদের বাড়ি। পিতা ছিলেন কৃষ্ণচন্দ্র পাল। তাদের তৈরি এই অনিন্দ্য সুন্দর মাটির পুতুল দেখে মন মুগ্ধ হলো। বিশেষ করে লালটু পাল ও উজ্জ্বল পালের তৈরি বেলুন ওলা পুতুল, পরি পুতুল, মীরাবাই পুতুল, নৌকোর ওপরে বসে থাকা মাঝি, কলসি কাখের রমণী, বরবউ পুতুল দেখে মনটা শৈশবের দিকে পাড়ি দিল। এবং বিশেষ করে একটি পুতুল দেখে আমার মন খুব মুগ্ধ হয়ে গেল এবং আমার শৈশব যেন আমার সামনে দেখা দিল, সেটি হচ্ছে শক্তিমান পুতুল। এছাড়াও বাঘ, সিংহ, বক, বকের ডিম দেখেও মনটা ভালো হয়ে গেল। শিল্পী একটি অসাধারণ পুতুল বানিয়েছেন যার নাম মৎস্যকন্যা। এই মৎস্যকন্যা পুতুলটি কিন্তু বেশ অভিনব। আমরা পূর্বস্থলীতে তিমি পুতুল দেখেছিলাম, এইবার শিল্পী লালটু পাল ও উজ্জ্বল পালের হাতে গড়ে উঠেছে মৎস্যকন্যা পুতুল। পাশাপাশি আহ্লাদ আহ্লাদি ঘোড়া পুতুলের দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। শিল্পী বিপুল পরিমাণে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা যেরকম এনেছেন, তেমনি এনেছেন ঘোড়া, হাতি সহ নানা রকমের সিংহ পুতুলও। এছাড়াও শিল্পী বসেছিলেন চুঁচুড়ার পিপুলপাতি মোড়ের কাছে রথতলায় রথের মেলাতে। সেখানেই আমাদের শিল্পীর সঙ্গে আলাপ এবং এই তরোয়াল হাতে একটি পুতুল আমরা দেখেছি, সেটিও কিন্তু খুব সুন্দর। পাশাপাশি শিল্পীর তৈরি ঘাড়নাড়া বুড়ো পুতুলের দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। আমরা যখন গিয়েছিলাম তখন প্রচুর মানুষ পুতুল কিনছিলেন, তার মাঝেই কিন্তু আমরা ভিডিওটি বানিয়েছি। এই পুতুলটির নাম কি সেটা শিল্পী ঠিক করে বলতে পারলেন না, তবু পুতুলটির মধ্যে বেশ নান্দনিকতা এবং একটা লোকজ ভাব কিন্তু রয়েছে। শকুন্তলা পুতুলের দেখাও কিন্তু আমরা এখানে পেয়েছি। গ্রাম বাংলা বিভিন্ন শিল্পী কিন্তু বিভিন্নভাবে শকুন্তলাকে ফুটিয়ে তুলেছেন। কালিদাসের সেই অভিজ্ঞানম শকুন্তলা যেন বাংলার লোকশিল্পে মিলেমিশে গেছে। এই সেই মৎস্যকন্যা পুতুল। আমি এই পুতুলটিকে মা গঙ্গা ভেবে ভুল করেছিলাম, কিন্তু শিল্পী ভুল ধরিয়ে দিলেন। শিল্পী বললেন এটির নাম মৎস্যকন্যা পুতুল। এইভাবেই শিল্পী উজ্জ্বল পাল নিরন্তর ধারায় এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন, যাতে করে আমরা আরও ভালো বাংলার ও বাঙালির লোকসংস্কৃতি, দেশজ সংস্কৃতি সংক্রান্ত ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনারা যত লাইক দেবেন তত বেশি কিন্তু এই ভিডিওটি বহু মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষ জানতে পারবে বাংলার লোকশিল্প, বাংলার লোকসংস্কৃতি, বাংলার যে একটা অনিন্দ্য সুন্দর সরল রেখাময় শিল্প সত্তা রয়েছে, সেটা কিন্তু বহু মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই কিন্তু আমার, আপনার এবং আমাদের প্রত্যেকের, Amader kotha ইউটিউব চ্যানেলের প্রত্যেকের কিন্তু মহান কর্তব্য। আশা করি এই মহান কর্তব্যে আপনাদেরকে পাশে পাবো। Amader kotha পরিবার এইভাবেই বিস্তার লাভ করুক। আশা করি আমাদের এই উদ্যোগ ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ। বাংলার সৃজনে থাকুন, বাংলার লোকশিল্পের, লোকজ সংস্কৃতির পাশে থাকুন। আবারও নমস্কার।